ঢাল দেন একটু। দেখেন ভিন্ন রকম একটা কালেকশন নিয়ে আসছি, খুবই চমৎকার। ডাল করেন এটা, খুবই চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ। আজকে যে কালেকশনগুলো নিয়ে আসলাম আশা করি, ঠিক আছে, এই কালেকশনগুলো খুবই ভালো বিক্রি করতে পারবেন, খুবই ভালো বিক্রি করতে পারবেন এই কালেকশনগুলো। দেখেন কাজটা দেখেন নিখুঁত, প্রত্যেকটার মধ্যে কিন্তু কাজ করা আছে। দেখেন জামার যে ইটা আছে, গলাটা আছে, এর মধ্যে এখানে সুতোর কাজ করা আছে, সুতোর কাজ করা আছে এবং পাতি বসানো আছে, সুতোর কাজ এবং পাতি কিন্তু বসানো আছে আজকের থ্রি পিসের মধ্যে। খুবই চমৎকার কাঠ ব্লকের মধ্যে, এটা তো আরন বুটিক্সের মধ্যে কাঠ ব্লক, ঠিক আছে। এটার নাম হচ্ছে গুলবাহার ড্রেস, খুবই ভালো সেল হচ্ছে এটা এবং বর্তমানে একেবারে নতুন ড্রেস, একেবারে নতুন ড্রেস। যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার আমাদের সাথে, কারণ আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস হবে সুপার হিট, প্রত্যেকটা ড্রেস হবে সুপার হিট। ভালো মানের যে ড্রেসগুলো আছে আজকে সে ভালো মানের ড্রেস দেখাচ্ছে। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে, এটা হচ্ছে জামাটা। দামটা জানাচ্ছি না, দামটা হচ্ছে আপনার কি হয় কি হয় আর যদি পাইকারি বিক্রি করি, যারা খুচরা সেল করে তারা আসলে সেল করতে পারে না যদি আমি দামটা বলে দিই, ঠিক আছে। এই জন্য কি করতে হবে, দামটা জানার জন্য স্ক্রিনশট রাখতে হবে। হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে আপনার স্ক্রিনশটগুলো দিয়ে দিলে আমরা আমরা আপনাদেরকে দামটা বলে দেবো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, মানে ওড়নাগুলো অনেক বড় হবে, ওড়নাগুলো অনেক বড় হবে। বিশেষ করে দেখেন ওড়নাগুলো কাপড়টা হবে অনেক ভালো কাপড়, ওই পাতলা বা ফেরফেরা এমন কোনো কাপড় হবে না, পাতলা বা ফেরফেরা এমন কোনো কাপড় হবে না। এই ওড়নাটা খুবই ভালো মানের, অনেক লং, অনেক লং এবং এটার মধ্যে টার্সেল পাইপিং দুইটাই করা আছে, টার্সেল পাইপিং দুইটাই করা আছে এটার মধ্যে। আর যারা যারা এই ড্রেসগুলো দেখতে চান বা নিতে চান তারা অবশ্যই দ্রুত স্ক্রিনশটগুলো রেখে দিবেন, একটু দ্রুত স্ক্রিনশটগুলো রাখবেন, কারণ এই ড্রেসগুলো একেবারে কি বলে খুবই অল্প আসছে, খুবই অল্প আসছে ড্রেসগুলো। এগুলো আমরা খুব ভালো তৈরি করতেছি, বেশি বেশি তৈরি করতেছি। জাস্ট এখন আমরা কি করতেছি, এই ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যার যার পছন্দ হয় নিয়ে নেবেন। অল্প করে ড্রেস আসছে, এই ড্রেসগুলো আজকে দেখা দিচ্ছি ইনশাআল্লাহ। এই ড্রেসগুলো আমাদের তৈরি হচ্ছে, আশা করি আমরা আপনারা কিছুদিনের মধ্যে, লাস্ট দুই একদিনের মধ্যে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো সব পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলোর মধ্যে আরো অনেক কালার পাবেন, আজকে কয়েকটা কালার আসছে, সবগুলো কালার আমি আপনাদেরকে একের পর এক দেখে দিচ্ছি। আশা করি এর মধ্যে আরো অনেক কালার পাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ই করা আছে, দেখেন কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা আছে। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন, এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। খুবই ভালো মানের ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, এটার ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা কিন্তু হাতার কাপড়টা ডিজাইন করা আছে, দেখেন এটা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা একটা ডিজাইন করা আছে, তার মানে হাতার কাপড়টা এক্সট্রা, আপনার এক্সট্রা হাতার কাপড়টা দেওয়া আছে যাতে করে আপনার ড্রেসের মধ্যে কোনো মানে কি বলে প্রবলেম না হয়, যাতে করে ড্রেসের মধ্যে কোনো প্রবলেম না হয় যে ভাই কাপড় শর্ট এটা ওইটা, যাতে এইগুলো এই সমস্যা না হয়, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো এমনিতে অনেক বড় থাকে, ঠিক আছে, ওড়নাগুলো এমনিতে অনেক বড় থাকে আর সম্পূর্ণ থাকে পাঁচ হাত এবং ফ্যাশনেবল। ওড়নাগুলো এমনিতে অনেক বড় থাকবে এবং ফ্যাশনেবল ওড়না, একেবারে নতুন ডিজাইন, নতুন ডিজাইন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই কাঠ ব্লকের মধ্যে গুলবাহার ড্রেস। এগুলো তো কাঠ মানে কাঠের ব্লক দিয়ে তৈরি করা হয়, তো এই জন্য মানে কাঠ ব্লক বললাম, এটা কাঠের ব্লক দিয়ে এই ড্রেসগুলো তৈরি করা হয়। এরপরে আমি এখানে কিন্তু আরো অনেক ডিজাইন মানে কালার আছে, এখানে ওইখানে ছিল একটা কালার দেখাইছিলাম ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে একটা বেগুনি কালারের মধ্যে, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস বেগুনি কালারের মধ্যে।
দুইটা কালার আছে এটার মধ্যে, ব্লু ব্লু এবং বেগুনি দুইটাই কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের আমার এখানে। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, আজকে ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। নতুন ড্রেস, নতুন ডিজাইন, অবশ্য খুব ভালো সেল করতে পারবেন। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একটু বলে রাখি আপনাদেরকে, যেহেতু ড্রেসটা প্রিমিয়াম কোয়ালিটি, দামটা কিন্তু প্রিমিয়াম হবে। একটু বলে দিই, আগে একটু বলে দিই, দামটাও প্রিমিয়াম হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস, খুবই চমৎকার ড্রেস। দেখেন ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়নার মধ্যে টার্সেল পাইপিং কিন্তু আছে, প্রত্যেকটা ওড়নার মধ্যে টার্সেল পাইপিং দুইটাই করা আছে। বিশেষ করে জামার স্ক্রিনশট দিবেন আপনারা, জামার স্ক্রিনশট দিলে আমি আপনাদেরকে সঠিক পণ্যটা বের করে দিতে পারবো, ঠিক আছে? অনেকে ওড়নার স্ক্রিনশট দেন, সেই ক্ষেত্রে আমাদের আসলে একটু ভুলভ্রান্তি হলেও হতে পারে, ভুলভ্রান্তি হয় না, বাট আমাদের বের করতে একটু কষ্ট হয়ে যায়, এই জন্য বললাম আর কি। দেখেন এই হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, অনেকগুলো কালার আসছে। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে। এটার পরে কিন্তু আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাবো, যেটা কাশ্মীরি কটনের মধ্যে। হ্যাঁ, জাস্ট আগে এটা দেখে দেখে নেন, নতুন একটা ড্রেস আসছে। এই ড্রেসটা আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিলাম লাইভের মাধ্যমে। তো আপনাদেরকে কিন্তু কথা দিয়েছিলাম যে প্রতিদিন লাইভে আসবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে। এখন কিন্তু লাস্ট চার দিন যাবত আপনারা লাইভ পেয়ে যাচ্ছেন, ভিডিও তো আপলোড করতেছি, তার পাশাপাশি কিন্তু আপনারা লাইভ পেয়ে যাচ্ছেন। আশা করি এই সময়টায় প্রতিদিন যদি সুস্থ থাকি, প্রতিদিন আপনার আপনাদের জন্য লাইভে নতুন নতুন প্রোডাক্ট আনবো ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস ওড়না, দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, এটা হচ্ছে আরো একটা ওড়না। যার যেমন পছন্দ, যে ভাই এটা দেন এক পিস, ওটা দেন পাঁচ পিস, ওটা দেন দশ পিস, মানে আমাদের কাছ থেকে এগুলো আপনারা নিতে পারবেন। তবে মিনিমাম দশ পিস, দশ পিসের কম কিন্তু সেল করি না, দশ পিসের কম সেল হয় না। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু হাতার কাপড়ের মধ্যে এক্সট্রা একটা ডিজাইন করা থাকে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে হাতার কাপড়ের মধ্যে এক্সট্রা একটা ডিজাইন করা থাকে। অবশ্যই আপনারা এগুলো নিবেন ইনশাআল্লাহ। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, কাজেই কোনো লস হবে না, ঠিক আছে? এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিতে পারবেন। দেখেন ব্ল্যাক কালারের একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটা বেশি করে নিয়ে নেবেন, ঠিক আছে? ভালো লাগতেছে খুব ড্রেসটা, এই ড্রেসটা একটু বেশি করে নিয়ে নেবেন। ব্ল্যাক কালারের মধ্যে খুবই ভালো মানের একটা ড্রেস, খুবই ভালো একটা কালার কম্বিনেশন। দেখেন ব্ল্যাকের মধ্যে একটা মানে খুবই তিন চারটা কালারের সংমিশ্রণ আছে এখানে ব্লকের মধ্যে। এগুলো তো কাঠ ব্লক দিয়ে তৈরি করা হয়, হ্যাঁ, কাঠের ব্লক দিয়ে এগুলো মানে ডিজাইনগুলো করা হয়, এই জন্য এটা কাঠ ব্লকের মধ্যে গুলবাহার নতুন একটা ড্রেস আসছে, অবশ্যই এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো বেশি করে নিয়ে নেবেন। দেখেন হাতার কাপড় প্রত্যেকটার মধ্যে কিন্তু ডিজাইন করা আছে, হাতার কাপড় প্রত্যেকটার মধ্যে ডিজাইন করা আছে। সালোয়ারের কাপড় কিন্তু এক কালার একটা সালোয়ার কাপড় পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসের মধ্যে এক কালার একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন। দেখেন এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আশা করি ভালো মানের ড্রেস আপনাদেরকে সবসময় দেখাতে পারবো। আপনারা যারা ভালো মানের ড্রেস নেবেন বা ভালো মানের ড্রেস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা সরাসরি কারখানায় আসতে চান বা সরাসরি শোরুমে আসতে চান অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ।
বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, আসবেন, দেখবেন, বাছাই করে তারপর নিয়ে যাবেন। মানে নিজের চোখ দিয়ে দেখবেন, নিজে হাত দিয়ে ধরবেন কাপড়ের সুতা কি, কোন সুতা, কেমন সুতা, এগুলো আপনি কিন্তু হাত দিয়ে ধরতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি মুখে যত কিছু বলতেছি, আপনার তো আসলে মনে চায় যে আমি দোকানে আসবো, এভাবে সুতাগুলো কাউন্ট করবো যে সুতাটা কেমন আছে, সুতাটা আমরা এবার দেখবো, দেখে দেখে তারপর নিবো, ঠিক আছে? অনেকের কিন্তু মনটা চায় যে ভাই আমি কারখানায় আসতে চাই, অবশ্যই আপনি কারখানায় আসতে পারেন এবং দেখতে পারেন কি কিভাবে তৈরি হয় তাও দেখতে পারেন, হ্যাঁ। এবং আমাদের শোরুম ঘুরে ঘুরে যেই কালেকশনগুলো পছন্দ হয় সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? এটা ছিল মানে কি বলে একটা কালেকশন, সেটা হচ্ছে গুলবাহারের মধ্যে। এরপরে কিন্তু আমি আপনাকে আপনাদেরকে দেখাবো কি বলে কাশ্মীরি কটন। এখন গুলবাহারের লাস্ট ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে গুলবাহারের লাস্ট একটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়নাগুলো, চমৎকার, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক চমৎকার। আর একটা নিউজ দিয়ে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে শীতের শাল কিন্তু আমাদের আসা শুরু হয়ে গেছে। শীতের শাল, যারা শীতের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, হ্যাঁ, তারা তাদেরকে বলতেছি শীতের শাল কিন্তু আমাদের শুরু হয়ে গেছে আসা। আশা করি আস্তে আস্তে আমাদের স্টক হয়ে যাবে। এরপর আমরা এক সময় থেকে ভিডিও বা লাইভের মাধ্যমে এই শীতের শালগুলো দেখাবো ইনশাল্লাহ। আপকামিং রইলো, অবশ্যই আমাদের চ্যানেল চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, লাইক ফলো করবেন। প্রাইস আসলে ভাই প্রাইসটা এখন পর্যন্ত এখন বলা যাবে না, কারণ আপনার স্ক্রিনশট থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমেল নাম্বার তো আছে, স্ক্রিনশট থেকে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেন, প্রাইসটা বলে দিব। কারণ এখানে সব প্রোডাক্টের প্রাইস বলা যায় না। আমি যদি প্রাইস বলি তাহলে আপনি বিক্রি করতে পারবেন না, ঠিক আছে? আমি সবার সামনে প্রাইস বলতে বলে দিলে পাইকারি প্রাইসটা সবাই জেনে গেল, আপনি বিক্রি করবেন কিভাবে, আপনার কোনো গোমর থাকলো না। এটা কিন্তু আসলে সবগুলো বলি না। দেখেন এরপর যে ড্রেসটা দেখাবো এটার প্রাইস বলে দিচ্ছি। দেখেন এটার প্রাইসটা বলে দেবো। দেখেন এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার বর্তমানে খুবই ভালো একটা কালেকশন। মানে অনেকে কালামকারি নিয়ে বিক্রি করতেছেন, বাট কালামকারি বিক্রি করার পরে কি হয়, আপনার কালামকারি বিক্রি করার পর আপনার বদনাম হয়ে যায়, ভাই কাপড়ের রং উঠে যায়, এটা ওইটা কাপড় ভালো না, ওড়না পাতলা, সালোয়ার পাতলা। এটা কিন্তু ওড়না সালোয়ার পাতলা হবে না, মানে কালামকারি যেই মানে কি বলে যেমন কাপড় থাকে, যেমন লং যেই কাপড়গুলো আছে ঠিক সেম কাপড়, বাট এটা হচ্ছে কাশ্মীরি কটনের মধ্যে একটু উন্নত মানের আসছে। এটার দাম হচ্ছে কালামকারি বিক্রি করে আমরা কি বলে চারশো আশি টাকায়, আর এটা বিক্রি করতেছি পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, মিনিমাম দশ পিস নিতে হবে। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। একটু বলে রাখি, এটা কিন্তু সেট বাই সেট আকারে নিতে হবে, এটা সেট বাই সেট আকারে নিতে হবে, এটা এক পিস দুই পিস দেওয়া যাবে না, ঠিক আছে? এটা এক পিস দুই পিস দেওয়া যাবে না, একটা ডিজাইনের পাঁচটা কালার হয় বা চারটা কালার হয়, সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা। অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট শট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায় পাচ্ছেন কাশ্মীরি কটন। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে এমন একটা কালেকশন যেটা কি যেটা কিনা মানে কালামকারি থেকে অনেক উন্নত মানের কাপড়। যে কালামকারি ড্রেসগুলো আমরা বিক্রি করি, ঠিক আছে, এটা থেকে অনেক উন্নত মানের কাপড়। দেখেন সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ হবে, কালামকারি সালোয়ার কিন্তু আড়াই গজ না। দেখেন এটা সালোয়ারের মাপটা দেখেন, সালোয়ার এটা সম্পূর্ণ আড়াই গজ হবে, এগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা ওনা কিন্তু ওই আগের মতো পাতলা হবে না, যে কালামকারীর মতো পাতলা হবে, এই কালামকারীর মতো পাতলা হবে না, ওনা হবে অনেক বড় ওনা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হবে ভালো মানের কাপড়ের, ফের ফেরা বা পাতলা ওনা কিন্তু এটা হবে না। অনেকে কালামকারী বিক্রি করার পর তার বিজনেস নষ্ট হয়ে যায়, যে ভাই কালামকারী কাপড় ভালো না, কাপড় কালামকারী কাপড়ের মান ভালো না, এটা কিন্তু অনেকে বলে আমাদের কাছ থেকে, ঠিক আছে? এই জন্য তাদেরকে বলতেছি যারা কালামকারী নেন না, কালামকারীর প্রতি একটা ঘৃণা ঘৃণা জন্ম হয়ে গেছে, তারা এটা নেন, এটা খুব ভালো সেল করতে পারবেন, খুবই ভালো সেল করতে পারবেন। এটার মধ্যে যারা কালামকারী থ্রি পিস নেবেন না তারা কিন্তু এইগুলো নিয়ে নেবেন। এটার মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, এটার মধ্যে অনেক ডিজাইন আছে। দেখেন আমি একটা করে একটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, বাট আমি খুব লাস্ট দুই একদিন আগে দেখলাম ফেসবুকে এটা খুব ভালো সেল হচ্ছে, ঠিক আছে? যারা অ্যাড রান করে সেল করে তারা এই ড্রেসটা খুব ভালো সেল করতেছে। স্ক্রিনশট রাখবেন ইনশাল্লাহ, এগুলো নেবেন, বিক্রি করে করতে পারবেন। মানে কাপড় ধরে যদি কাস্টমার খুশি হয়ে যায়, কাপড় ধরে যদি কাস্টমার বলে যে না ভাই কাপড়টা ভালো লাগছে, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ টাকা রেট বেশি দিয়ে বিক্রি করতে পারবেন। যদি কাপড় ভালো না হয় তাহলে আপনি একেবারে কম দাম দিলে নিবে না, ঠিক আছে? এই জন্য ভালো মানের কাপড় নেন, বিজনেস করেন, রিপিট কাস্টমার উৎপাদন করেন। রিপিট কাস্টমার ভাই এমনি তো হয় না। যারা রিপিট কাস্টমার চান যে একটা কাস্টমার সাথে বারবার বিজনেস করবো, ভাই রিপিট কাস্টমার এভাবে হয় না। রিপিট কাস্টমার তৈরি করতে হয়, উৎপাদন করতে হয়। কি কি করে জানেন? ভালো মনে কাপড় বিক্রি করে। যদি ভালো মনে কাপড় কাপড় বিক্রি করতে পারেন আপনার রিপিট কাস্টমার কিন্তু বাড়বে, ঠিক আছে? রিপিট কাস্টমার হচ্ছে বিজনেসের ক্ষেত্রে অনেক বড় একটা নিয়ামত। যার আছে সে হয়তো জানে, যার নাই সে বুঝতে পারে না কতটা বড় নিয়ামত হচ্ছে রিপিট কাস্টমার। একটা নতুন কাস্টমার দশটা দোকান ঘুরে তারপরে আপনার কাছে আসবে, আর একটা রিপিট কাস্টমার যদি বিশ্ব মানে আপনার বিশ্বস্ত একটা কাস্টমার মানে লোক থাকে, সে কিন্তু আপনার কাছে আসবে সরাসরি, সে আপনার কাছে সরাসরি আসবে এবং সে কি করবে, আর অন্য কোথাও না যাচাই বাছাই না করে আপনার কাছে কাপড় নিবে, কারণ তার আপনার প্রতি তার একটা বিশ্বাস আছে যে না এই ভাইয়ের কাছে কাপড় কিনলে বা এই আপুর কাছে কাপড় কিনলে কাপড়ের কোয়ালিটি অন্তত খারাপ হবে না। এই জন্য রিপিট কাস্টমার তৈরি করুন, ভালো মানের ড্রেস নেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন, এটা কাশ্মীরি কটনের মধ্যে। এটা ওনাটা দেখা দিচ্ছে আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনাটা। আমি আবারও বলতেছি, আমি কিন্তু লাইভে প্রফেশনাল না, হ্যাঁ লাইভে লাস্ট চার দিন যাবত আজকে লাইভে আসতেছি, আশা করি প্রতিদিন আসবো আসবো যদি আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, ঠিক আছে? আমাদের হয়তো কথা বলতে কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, ঠিক আছে? আপনারা হয়তো ভুলটা আমাদেরকে ধরিয়ে দিবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা কালার আছে ভাই, মানে পাঁচটা কালার ডিপ কালার, মানে যে বলে একটা কালার দেখেন খয়েরি কালার, একটা খয়েরি কালার, একটা লাল কালার, একটা কালো কালার, একটা মাস্টার কালার, আর একটা হচ্ছে আপনার জলপাই কালার। মানে পাঁচটা কালারই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কালার। তো এগুলো নেন ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে, সেল হয়ে যাবে। আর সেল করতে না পারলে আমরা আসি, টেনশন নাই। সেল করতে না সেল করতে না পারলে এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করে আবার অন্য কোনো ডিজাইন নিয়ে নেবেন, ঠিক আছে? আমরা আসলে এক্সচেঞ্জ সিস্টেমটা একটু বলে রাখি, আমাদের কাছ থেকে যারা এক্সচেঞ্জ সিস্টেম নেয় তারা কি হয়, মানে এক্সচেঞ্জ পাঠানোর পরে সঙ্গে সঙ্গে তারা ড্রেসটা পেয়ে যায়, সঙ্গে সঙ্গে পেয়ে যায়। হ্যাঁ, অনেকে আছে ভাই মানে কাপড় বিক্রি করতে পারি নাই, টাকা ফেরত দিয়ে দেন। আমার টাকা ফেরত দিন না, টাকা ফেরত দেবে না। আপনি যতবার খুশি ততবার চেঞ্জ করে নিয়ে যান, কোনো সমস্যা নাই, বা টাকা আপনি ফেরত পাবেন না, এটা বলে রাখি একটু। তবে অনেক দোকানদার আছে তারা কি করে যে এক্সচেঞ্জের জন্য কাপড়গুলো পাঠাইলে যে ভাই কুরিয়ার করে দিলাম, কাপড়গুলো এক্সচেঞ্জ করে দেন, তার মুখটা দেখবেন কালো হয়ে যায়। বাট আমাদের এটা না, আমাদের কথা হচ্ছে আপনি যদি বিক্রি করতে পারেন তাহলে আমার বিক্রি, আপনি বিক্রি করার আগ পর্যন্ত আমার কোনো বিক্রি বিক্রি হবে না, ঠিক আছে? কারণ ওই যে আমরা গ্যারান্টি দিয়ে দিই, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন যদি বিক্রি করতে না পারেন, এই জন্য আমরা গ্যারান্টি দিয়ে দিই, আমরা এক্সচেঞ্জ করে দিই, ঠিক আছে? তার মানে টেনশন ছাড়া আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আর একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এই গঙ্গা ড্রেসটা, এই গঙ্গা ড্রেসটা এখন পর্যন্ত সে আগের মতো চলতেছে, কিন্তু এটা কাপড়টা এত চমৎকার কাপড় যে মানে যে কাপড়টা না ধরছে ধরছে সে বুঝতে পারবে না। কাপড়টাকে ধরতে হবে হাতে, তাহলে সে বুঝতে পারবে এই ড্রেসটা কতটা সুন্দর ড্রেস। এবং কাপড়ের যে সুতোটা আছে আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের সুতো হচ্ছে এই কাশ্মীরি কটনের মধ্যে। আমি আবারও বলি, কালামকারী কাপড় এটার সামনে কিছুই না, দাম কিন্তু অত মানে কালামকারী চারশো আশি টাকা বিক্রি করতেছি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি বিক্রি করতেছি, দামের পার্থক্য মাত্র সত্তর টাকা। কিন্তু আপনার যখন হাতে কাপড়টা পাবেন তাহলে আপনি নিজে ভাববেন যে ভাই দামের পার্থক্য হবে অন্তত এক থেকে দেড়শো টাকা। এত চমৎকার কাপড় দেওয়া হয়েছে এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে খুবই ভালো মানের ডিজাইনগুলো চলে আসছে আপনাদের এখানে। সবগুলো ভাইরাল ডিজাইন, আজকে যে ডিজাইনগুলো নিয়েছি সবগুলো হবে ভাইরাল ডিজাইন, ভাইরাল কালেকশন। এটা ওড়নাটা দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু একেবারে নামাজি ওড়না, ঠিক আছে? সম্পূর্ণ পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, যার যেমন পছন্দ আশা করি স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন। এই যে ড্রেসটা আমি সবার আগে দেখাইতাম, ঠিক আছে? এটা নিচে সবার পরে এই যে এই একটা ড্রেস, ঠিক আছে? এই ড্রেসটা আসার পরে, ঠিক আছে, কাস্টমারের সাথে রীতিমতো ঝগড়া হয়েছে যে কেন দিতে পারিনি। আমি লাস্ট এক সপ্তাহ আগের কথা বলতেছি, সাত দিন আগে আগের কথা বলতেছি। এই ড্রেসটা আসার পরে রীতিমতো কাস্টমারের সাথে ঝগড়া হয়েছে যে কেন এই ড্রেসটা রাখি নাই। আসলে ভাই দোকানে থাকলে ড্রেসগুলো রাখা যায় না। আমাদের তো হচ্ছে অফলাইনের দোকান, এটা হচ্ছে বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম, আসবেন দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা পাইকারি দোকান, এটা অফলাইনের দোকান। অনলাইনে হয়তো আমরা অ্যাড দিই, বাট অফলাইনে অফলাইনে বেশি আমাদের ক্রেতা থাকে বা কাস্টমার থাকে। এই ড্রেসটা যে দেখছে সেই নিয়ে গেছে, কারণ কেন যে এটা ভাইরাল হয়ে গেল বুঝতেই পারলাম না। আর ভাইরাল হবেই না কেন, দেখেন কালারটা দেখেন, কালারের ই দেখেন, কাপড় দেখেন, অনেক চমৎকার কাপড়গুলো। এটা কিন্তু বর্তমানে কালামকারীর মধ্যে চলতেছে। এটা মূলত হচ্ছে বাটিক ডিজাইন, এটা মূলত বাটিক ডিজাইন। বাটিকে খুব ভালো মানে চলতেছিল, বাট বাটিকের ড্রেসগুলোর দাম থাকে আমরা বিক্রি করি নয়শত পঞ্চাশ টাকায়, ঠিক আছে? দামটা বলে দিলাম, বাটিকটা নয়শত পঞ্চাশ টাকায় বিক্রি করছি। সেম ডিজাইন আমরা আপনাদেরকে দিচ্ছি পাঁচশত পঞ্চাশ টাকায়, এবং এটার মধ্যে কিছুদিন পরে আসবে চারশত আশি টাকায়, আমাদের কাছে আসবে, নিতে পারেন ইনশাল্লাহ।
মানে আমরা এমন একটা কি বলে যারা তৈরি করি তারা চায়নার মতো, যে আপনার কি কাপড়ের মধ্যে ডিজাইন লাগবে, ডিজাইন তো একই, জাস্ট কাপড়টা ভিন্ন হবে, কি কাপড়ের মধ্যে কি ডিজাইন লাগবে আপনি জানাবেন। আপনি যদি মনে করেন যে ভাই কালামকারীর মধ্যে জমজমে ডিজাইন বানাবেন, আপনি আসেন আমাদের শোরুমে। আপনি যদি মনে করেন ভাই আমি আমি একটা ডিজাইন দেবো আপনাদেরকে, আপনার আমার ডিজাইন অনুযায়ী আপনি তৈরি করে দিবেন, হ্যাঁ আপনি আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব কারখানা আছে। আপনারা চাইলে আমাদের কারখানা থেকে আপনার নিজের মানে পছন্দ অনুযায়ী ডিজাইন দিবেন, আমাদের কাপড়ের স্যাম্পল দেখবেন, যদি মিলে যায়, হ্যাঁ আপনার যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এগুলো বানিয়ে নিতে পারেন, ঠিক আছে, অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাকে তৈরি করে দিব আপনার ইচ্ছে মতো। আপনি যদি মনে করেন যে ভাই পনেরোশো টাকা টাকার একটা ডিজাইন দিলাম, ওইটা আপনি আমাকে পাঁচশো টাকার মধ্যে করে দেন, সম্ভব, অসম্ভব কোনো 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 কিছু নেই। এটা হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, পাঁচটা কালার আছে এই ডিজাইনের মধ্যে, পাঁচটা কালার আছে। এখান থেকে আমি আমি আপনাদেরকে একটা কালার দেখাচ্ছি, মানে প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা আছে হলুদ কালার, রানী গোলাপি কালার, কালো কালার, একটা এটা হচ্ছে আপনার কি বলে ব্লু কালারের মধ্যে একটা, আর একটা আছে আপনার জলপাই কালারের মধ্যে। চারটা মানে পাঁচটা কালার আছে, এমন পাঁচটা কালার আছে, পাঁচটাই কিন্তু নিতে হবে। এটার মধ্যে আমি আপনাদের হলুদ কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, মানে এই ড্রেসগুলো আসলে স্পেশাল। দেখেন এটা হচ্ছে জামাটা। আমি আবার বলতেছি, যারা এই ভিডিও দেখতেছেন এই কাপড়গুলো নিয়ে নেবেন। কালামকারী থেকে অনেক ভালো ডিজাইন, কালামকারী থেকে অনেক ভালো কাপড় এটা, ঠিক আছে। যারা চারশো আশি টাকায় কালামকারী নেন, ওইটা না নিয়ে এটা নিয়ে নিবেন। দেখবেন যে যে কাস্টমারগুলো কালামকারী বিক্রি করার পরে চলে গেছে, যে মান ভালো না বলে, ওই কাস্টমারগুলো কিন্তু আমরা আপনি আবার ধরতে পারবেন। ওই কাস্টমারগুলো দোকানে আনতে পারেন এই ড্রেসগুলো দিয়ে, ঠিক আছে। দাম কিন্তু তত বেশি না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই সেলগুলো অবশ্যই কাস্টমার দেখা মাত্রই পছন্দ করবে, কারণ কাপড় ভালো, কাপড় কোয়ালিটি ভালো ইনশাল্লাহ। আর আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আপনার জাস্ট অর্ডার করবেন, পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে। তাছাড়া আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আচ্ছা একটা মানে পার্থক্য দেখাই, একটু সঙ্গে থাকবেন, হ্যাঁ কোথাও যাবেন একটা পার্থক্য দেখাই। এই জনি ভাই আসেন তো, একটা ড্রেস নেন তো, চারশো আশি টাকা ড্রেস নেন। এটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, ঠিক সেম একটা ড্রেস আমাদের চারশো আশির মধ্যে আছে। একটু ওয়েট করেন, দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ আছে, হ্যাঁ নিয়ে আসেন, বান্ডেল নিয়ে আসেন, বান্ডেল নিয়ে আসেন। এটা হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটা হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা। দেন সেম ড্রেস, সেম ড্রেস চারশো আশি টাকায় কালামকারি, ঠিক আছে। জোর আসুন তো, একটা একটা ড্রেস খোলেন, যে কোনো ই দেন, কালো মালটা দেন, দ্রুত দ্রুত দ্রুত। আমি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পঞ্চাশ টাকার মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, ঠিক আছে, চারশো আশির মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, একসাথে দেখাচ্ছি, দুইজন মিলে দাঁড়ান। ভাই কালো ড্রেসটা দেন, আমি ইয়া নিয়েছি, সামনে আসেন জোয়ার ভাই।
আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন, দ্রুত আসেন। দেখেন এটা হচ্ছে আপনার চারশত মানে পাঁচশত পঞ্চাশ টাকা। ঠিক সামনে আসেন, ঠিক সেম ড্রেস, সেম ড্রেস হচ্ছে চারশত আশি টাকায়। এটা কালামকারি, এটা কালামকারি, আর এটা হচ্ছে কাশ্মীরি কটন। দেখেন দুইটা কিন্তু সেম ডিজাইন, একেবারে সম্পূর্ণ সেম ডিজাইন, কিন্তু কোয়ালিটি ভিন্ন। অনেকে বলে ভাই এই ডিজাইন তো আমি চারশো আশি টাকায় পাই। হ্যাঁ পাইতে পারেন, এই যে এটা কিন্তু চারশো আশি টাকা আমার কাছেই আছে। আর অনেক ডিজাইন আছে এটার মধ্যে, আর অনেক ডিজাইন আছে এটার মধ্যে। আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পার্থক্য কিন্তু দুইটা দেখাই দিলাম, ঠিক আছে? যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। অনেকে তো বলে আমাদেরকে যে ভাই চারশো আশি টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা রাখতেছেন ড্রেসের, মানে আমি তফাৎটা দেখে দিলাম। এটা হচ্ছে কাশ্মীর কটন, মানে কাপড় ভালো এটা, ঠিক আছে? এটা জামাটা, এটা জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এটা সালোয়ারের সাথে ওই কালামকারি সালোয়ার মিলবে না, ঠিক আছে? এটা সালোয়ারের সাথে কালামকারি সালোয়ারটা মিলবে না। দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলতেছি, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন লাইভ এবং ভিডিও কিন্তু আপনার জন্য আপলোড মানে আপলোড করছি, লাইভ করতেছি এবং ভিডিও আপলোড করতেছি আপনাদের জন্য। নতুন নতুন কি ডিজাইন আসতেছে, নতুন নতুন কি কাপড় আসতেছে, ভাইরাল কোন ডিজাইন আসতেছে, ওইগুলো খোঁজ খবর পাওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য এবং লাইভ পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর যারা যারা বিজনেস করে, যারা যারা সঠিক সন্ধানটা পায় নাই তাদেরকে সন্ধানটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যাই হোক, আজকে অনেকগুলো কালেকশন দেখেছি, গরমের মধ্যে অনেকক্ষণ সময় দিয়েছি আপনাদেরকে। আশা করি কাপড়গুলো পছন্দ হয়েছে। যেগুলো পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নম্বর দেওয়া আছে, আমি বলতেছি zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি আমাদের মানে WhatsApp imo number zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আমাদের। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাই আপনার ঠিকানায়। আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখতে পারেন, দেখে দেখে তারপর নিতে পারেন, কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে মাধ্যমে। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।